এটা হচ্ছে মগরাপাড়া মাঝিপাড়া, তার নিজস্ব আসনে বসে আছেন তিনি, নাম নারায়ণ সাধু। আমি এখন তার সাথে কথা বলবো। কেমন আছেন?
ভালোই।
ভালো। আচ্ছা, দূর থেকে নিতে হবে। এটা কি আপনার আসন?
পুরান পুরান।
ওইটা পুরান আপনার আসন, মানে এখানেই আছেন। কত বছর ধরে এই জায়গায় আছেন?
আজ আশি নব্বই বছর হয়েছে।
আশি নব্বই বছর ধরে। এটা কি পূর্ব কালানে কেউ
পূর্ব গেলাইলাম বসত বাড়ি।
বসত বাড়ি? এটা কি আপনার বাবা বসতো, তারপর আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, উনি বসে আছেন। এখানে অনেকে আসে, অনেক রকমের মানত করে, অনেক রকমের রোগ টোগ অনেক কিছু নিয়ে আসেন ওনার কাছে। উনি চেষ্টা করেন উপরওয়ালার ইচ্ছে তাকে রোগমুক্ত করার জন্য। আপনি কত বছর ধরে এই এই লাইনে আছেন? কত বছর হইব?
ষাট সত্তর বছর হইব।
ষাট সত্তর বছর। আচ্ছা, ঠিক আছে।